খোয়াই মহিলা থানার অভিযানে এক ব্যক্তি সহ বাইক থেকে 44 বোতল বিলেতি মদ উদ্ধার। কোথা থেকে আসে এত বিলেতি মদ, প্রশ্ন। তদন্তে মহিলা থানার পুলিশ। খোয়াই শহরের প্রাণকেন্দ্রে সুভাষ পার্কে পুলিশ ফাঁড়ির একেবারে সামনে চলতে থাকা অবৈধ মদের দৌরাত্ম্য। রবিবার তাঁত চৌমুহনী এলাকায় একটি বাইক থেকে 44 বোতল বিলেতি মদ উদ্ধার করেছে খোয়াই মহিলা থানার টিম। ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে সুমেন দেববর্মা নামে এক ব্যক্তিকে। তার বাড়ি বাইজলবাড়ি থানার অন্তর্গত রামকৃষ্ণ চৌধুরী পাড়া এলাকায় বলে জানা যায়। মহিলা থানার সূত্র ধরে জানা যায়, সিভিল টিমের গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। আটক সুমেন দেববর্মার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এখন পুলিশ তদন্ত আরও এগিয়ে নিতে চায়। সূত্রের খবর, কোনো মদের দোকান থেকে অবৈধ বিদেশি মদ বাজারে সরবরাহ করা হচ্ছে তা নিশ্চিত করতে শীঘ্রই একাধিক দোকানে হানা দিতে পারে মহিলা থানার দল। অভিযোগ উঠছে, সুভাষ পার্কে পুলিশ ফাঁড়ির ঠিক বিপরীত দিকেই একটি দেশি বিদেশি মদের দোকান রয়েছে। মাত্র 500 মিটারের মধ্যে আরও দুটি দোকান। স্থানীয়দের দাবি, প্রতিদিনই এই অঞ্চল থেকে বিপুল পরিমাণ বিদেশি মদ সহ দুষ্কৃতিকারীরা ধরা পড়ছে, কিন্তু সুভাষ পার্কে ফাঁড়ির পক্ষ থেকে দৃশ্যমান কোনো উদ্যোগ নেই। ফলে প্রশ্ন উঠছে, ফাঁড়ির নাকের ডগায় এই অবৈধ ব্যবসা কিভাবে এত নির্ভয়ে চলছে? মহিলা থানার পক্ষ থেকে যদিও একটু নড়ে চড়ে বসেছে প্রশাসন, তবে সাধারণ মানুষের প্রত্যাশা এবার যেন বড় ধরনের অভিযান চালিয়ে পুরো চক্রটাকেই ভেঙে দেওয়া হয়।
আমাদের কাছে সিভিল টিমের পক্ষ থেকে খবর আসে যে একজন লোক ফরেন লিকার নিয়ে এসে বাইক দোকান থেকে। তো সেই মোতাবেক আমরা তার ইনফরমেশন পাওয়া মাত্রই আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে সেই ব্যক্তিকে আমরা আটক করতে সক্ষম হই। তো ওনার কাছ থেকে প্রায় 44 নোজ বিভিন্ন টাইপের ফরেন লিকার আমরা সিজ করি এবং ওনাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি।
বাজার মূল্য কীরকম হবে?
ফরেন লিকারের আনুমানিক বাজার মূল্য 12 থেকে 13 হাজার টাকা হবে।
যে নিয়েছে তার নাম কি?
যে নিয়েছে তার নাম হচ্ছে সোমেন দেববর্মা।
কিভাবে যাচ্ছিল?
ও বাইকে করে নিয়ে যাচ্ছে।
কোথায় তার, সোমেন দেববর্মার বাড়ি কোথায়?
সোমেন দেববর্মা রাধাকৃষ্ণ চৌপাড়া।
কোন জায়গাতে ধরা হয়েছে?
এটা তাঁত চৌমুহনীতে ধরা হয়েছে।